বাচ্চারা করলা খাচ্ছে না, একবার এই পদ্ধতিতে করলার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু হাত চেটে খাবে। প্রথমে কয়েকটা করলা নিয়ে মাথার দিকটা কেটে এইভাবে জল দিয়ে সামান্য লবণ দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারের সাহায্যে জল ছেঁকে তুলে নিয়ে একটা কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে কিছুটা বাদাম প্রথমে ভেজে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ভালো করে নাড়াচাড়া করে দুটো সেদ্ধ করে রাখা আলু, লবণ, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা আর ধনে পাতা। আগে থেকে ভেজে রাখা বাদামগুলো একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এইবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে করলার দানাগুলোকে এইভাবে চামচের সাহায্যে বের করে ফাঁকা করে নিয়েছি। এইবার আস্তে আস্তে করে এই পুরটা ভরে নেব। হাত দিয়ে না ভরতে পারলে চামচ দিয়ে একটু ঠেসে ভরে নিতে হবে। এইবার কড়ায় সামান্য তেল গরম করে একটা একটা করে করলা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে গেল দারুণ টেস্টি করলার ভাজা।